হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বাটাবাটি বা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই 10 পদের ভর্তার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। 10 ধরনের ভর্তার রেসিপি তৈরির জন্য এখানে নিয়েছি নতুন আলু, নিয়েছি ফুলকপি, নিয়েছি ব্রকলি, নিয়েছি সিম, নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি একটা ডিম, নিয়েছি কাঁচকলা, নিয়েছি বেগুন, টমেটো এবং করলা। এবার এগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। প্রথমে আমি কাঁচকলা ভর্তা করে নিব। এর জন্য একটা প্লেটে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এখন স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে এটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে সিদ্ধ করে নেওয়া কাঁচকলা দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছু ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু সরিষার তেলও আমি অ্যাড করেছি। দেখুন কাঁচকলা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। ভর্তা সার্ভ করার জন্য এরকম আমি একটা ওয়ান টাইম প্লেট নিয়ে নিয়েছি। এবার আমি sim vorta করে নিব। এর জন্য সামান্য একটু পেঁয়াজ কুচি এবং সামান্য একটু মরিচ কুচি নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার সিদ্ধ করে নেওয়া সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো আমি ভালোভাবে এবার ভর্তা করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে ভর্তা করে নিব। দেখুন sim vorta হয়ে গিয়েছে। এবার এটাকে কাঁচকলা ভর্তার পাশে রেখে দিচ্ছি। এভাবে আমার দুইটা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এবার 3 নম্বরে যে ভর্তাটা করব সেটা হলো মিষ্টি কুমড়া ভর্তা। এর জন্য আমি দুইটা শুকনা মরিচ নিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এবার এর মধ্যে সিদ্ধ করে নেওয়া মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা এবার আমি খুব ভালোভাবে ভর্তা করে নিব। স্বাদ বাড়াতে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভর্তা হয়ে গিয়েছে। এভাবে আমি 3 নম্বর ভর্তাটাও তৈরি করে ফেললাম।
এবার ৪ নম্বরে যে ভর্তাটা করব সেটা হলো ফুলকপি ভর্তা। এর জন্য দুটা শুকনা মরিচের সাথে সামান্য একটু লবণ মিশিয়ে এটা ভালোভাবে ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপি আমি খুব ভালোভাবে ভর্তা করে নিব। স্বাদ বাড়াতে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সব কিছু আমি আবারও ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এভাবে আমার ৪ নাম্বার ভর্তাটাও তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ৫ নাম্বারে যে ভর্তাটা তৈরি করব সেটা হলো broccoli vorta. এর জন্য দুটা শুকনা মরিচ নিয়েছি স্বাদ মতো লবণ। এবার লবণের সাথে শুকনা মরিচটা খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ব্রকলি দিয়ে দিয়েছি। এবার এটা আমি খুব ভালোভাবে ভর্তা করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে ভর্তা করে নিব। এবার এর মধ্যে স্বাদ বাড়াতে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এভাবে আমার ৫ নাম্বার ভর্তাটাও তৈরি হয়ে গিয়েছে। এবার ৬ নাম্বারে যে ভর্তাটা তৈরি করব সেটা হলো নতুন alu vorta. এর জন্য দুইটা শুকনা মরিচের সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আমি শুকনা মরিচের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটা আমি ভালোভাবে ভর্তা করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু আমি আবারও ভালোভাবে ভর্তা করে নিব। দেখুন alu vorta তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি ৬ নাম্বার ভর্তাটাও তৈরি করে ফেললাম। এবার ৭ নাম্বারে যে ভর্তাটা তৈরি করব সেটা হলো বেগুন ভর্তা। এর জন্য দুটা শুকনা মরিচের সাথে স্বাদ মতো লবণ নিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এখন এর মধ্যে বেগুন দিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো আমি হালকাভাবে তেলে ভেজে নিয়েছি। এবার বেগুনটা আমি ভালোভাবে ভর্তা করে নিচ্ছি।
স্বাদ বাড়াতে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এভাবে আমি 7 নাম্বার ভর্তাটাও তৈরি করে ফেললাম। এবার 8 নাম্বারে যে ভর্তাটা তৈরি করে নিব সেটা হলো করলা ভর্তা। এর জন্য কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এর সাথে স্বাদমতো লবণ দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা করলাগুলো ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এভাবে আমি 8 নাম্বার ভর্তাটাও তৈরি করে ফেললাম। এবার 9 নাম্বারে যে ভর্তাটা তৈরি করব সেটা হলো dim vorta। dim vorta তৈরির জন্য আলু ভর্তা থেকে আমি 2টা সিদ্ধ আলু আগেই সরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে 2টা শুকনা মরিচ নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে ভেঙে নিচ্ছি। দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। এবার আলু দুইটা ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এবার ডিমটাও আমি ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। স্বাদ বাড়াতে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। সব কিছু আমি আবারও ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এভাবে আমি 9 নাম্বার ভর্তাটাও তৈরি করে ফেললাম। এবার 10 নাম্বারে যে ভর্তাটা তৈরি করব সেটা হলো টমেটো ভর্তা। এর জন্য 2টা শুকনা মরিচের সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা টমেটো। এবার টমেটোগুলো খুব ভালোভাবে আমি ভর্তা করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এভাবে আমি 10 নম্বর ভর্তাটাও তৈরি করে ফেললাম। দেখুন ভর্তাগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে।
তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বাটাবাটি বা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই ১০ পদের ভর্তার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।